হ্যালো বন্ধুগণ, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। চট্টগ্রামে তো ভালোই বৃষ্টি হচ্ছে, সবাই মনে হয় বাসায় মুখ লুকিয়ে বসে আছেন। তো আমরা যাই হোক, আমরা তো ঘরে বন্দি থাকা মানুষ না, কি করবো, বাইর হয়ে গেলাম। বন্ধু বান্ধব অনেকজনকে ফোন দিলাম, সবাই একটু ব্যস্ত, অনেকে ফোন ধরে না। তো বৃষ্টির দিন মনটা একটু ভারী, তাই একটু বৃষ্টির ছোঁয়া নিতে বের হয়ে আসলাম আমি আর আমার বন্ধু এই যে লিটন বাবু। একটু হাই বলে দাও।
হাই।
এই যে ও পুরো ব্লগে আমাদের সাথে থাকবে। চলেন আজকে একটু সিআরবিতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। মানে চট্টগ্রাম শহরের মধ্যে সিআরবি এমন একটা জায়গা যেখানে আসলে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে গিয়ে। চারিদিকে গাছপালা গাছপালা, পশু পাখির কলকাকলি, এই যে দেখে দেখেন মেঘ জমছে, পাখিরা উড়ে যাচ্ছে, মানে দেখার মজা অন্যরকম। এই দিক থেকে দেখেন ওই রেডিসন ব্লু দেখা যাচ্ছে, ক্যামেরাতে কতটুকু ক্লিয়ার দেখা যায় জানি না, দেখেন আপনাদেরকে একটু জুম করে দেখাই। আবসা আবসা দেখা যাচ্ছে। আজকাল তো দেখা সাক্ষাৎ খুব কম হয় সবার, সিআরবি তো আসা যাওয়া কমে গেছে। তোমাদেরকে তো সিআরবি খুব মিস করতেছে, আসো না কেন?
না ভাই, অনেকদিন পরে আসলাম, ব্যস্ততার কারণে সময় পাই না, সেই জন্য এখন আসা হয় না আর কি।
হুম, ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তা আজকে এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, বৃষ্টি স্নাত দিন। তো এখন আমরা কোন দিক দিয়ে যাব? কাঠবাংলার দিকে যাবি?
বাংলা দিকে
চল। আমার ভিউয়ার্সগণ বাসায় বসে বসে আজকে সিআরবিটা হলো দেখেন, একটু উপভোগ করেন। সবাই তো বাসায়, বৃষ্টির কারণে অনেকে বের হতে পারছে না, আমরা বের হইছি আপনাদের জন্য। ইয়াটা দেখতেছস, ঘরটা প্রায় ছিল তো প্রায় পনেরো বছরের মতো হবে এখানে, এখন আর কেউ নাই।
একটা সময় মানুষ ছিল স্যার।
আগে সিকিউরিটির মনে হয় এখানে থাকতো সম্ভবত এখানে।
না না, ফ্যামিলি থাকতো।
আচ্ছা, এদিকে একটা ওই ঝুলন্ত টয়লেট ছিল, খুব সুন্দর, ঝুলে ঝুলে টয়লেটে যাওয়া যাইতো। এই রোডটাতে আসলে খুব ভালো লাগে না? ছোটবেলায় কত আড্ডা আড্ডা দিছি এখানে। এই সেই তেঁতুল গাছ, কি বলিস, যেখানে জিন ভূত প্রেতাত্মার ভয়, কিন্তু আমরা দুপুর হলে এখানেই বসতাম। আহা আহা, কি শান্তি ছিল তখন। পাতাগুলো দেখ কি সুন্দর লাগতেছে না, মানে সব কালারফুল নতুন নতুন গাছের পাতা আসছে তো।
চারিদিকে সবুজ আর সবুজ। এটা হচ্ছে যে রেলওয়ে কোয়ার্টার, এখানে সরকারি স্টাফরা থাকে আর কি, ওনাদের পরিবার আছে। তো আমরা আপনাদেরকে যে জায়গাটা দেখাইতে আসছি মূলত কাঠবাংলা, আমরা এখন কাঠবাংলা রোডে আছি। আর একটু সামনে গেলে পুরো চিটাগাং শহরটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। চারিদিকে মেঘ জমছে, দেখতেছিস? আবার ধুমায় একটা বৃষ্টি আসবে। আগে ওই পাশে যে ভিউ অ্যাঙ্গেলটা ছিল ওই দিক থেকে দেখার একটা সুন্দর ইয়ে ছিল, গাছগুলো বড় হওয়ার পর থেকে ওই দিক থেকে আর দেখা যায় না। এই যে দেখুন আমার চট্টগ্রাম শহর, যতটুকু আপনাদেরকে দেখানো যায় দেখাচ্ছি। এই সেই পোলোগ্রাউন্ড স্কুল, চূড়াটা দেখতেছেন আশা করি। ওই পাশে আগ্রাবাদ, বড় পুল, ছোট পুল সব ওই পাশে, দেওয়ানহাট, টাইগার পাস সব এই পাশে।
টাইগার মাছ।
বাংলো, এই বাংলোতে আমাদের ছোটবেলার অনেক আবেগ, ভালোবাসা, দুষ্টামি অনেক কিছু লুকিয়ে আছে। তা যা আপনাদেরকে আমি ভিডিওতে বলতে পারতেছি না। ছোটবেলায় সাধারণত মানুষরা কি করে, শান্তি দেই নাই ভাই, শান্তি দেই নাই, শান্তি দেই নাই যে বলতেছি যে, মানে বাংলোতে মধ্যে কাঠবাংলাতে চলে আসছি।
আচ্ছা,
গেট তো বন্ধ না হয় আপনাদেরকে একটু ভিতরে গিয়ে দেখাইতে পারতাম। এখানে এখন কোনো বড় সারটার আছে তো, সে কারণে এখন এদিকে আগে গেটে তো অনেক কুকুর ছিল, আজকে তো কেউ দেখতেছি না, দেখলেই তো তারা দিয়ে বেড়াইতো আমাদেরকে। তাকে আমরা কাঠবাংলো বলে থাকি। এখন আসলে চারিদিকে গাছপালা এত ছড়াই ছিটাই গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে, সে কারণে কাঠবাংলোর আসল রূপ দেখাইতে পারতেছি না আপনাদেরকে। এটা আসলে সম্পূর্ণ কাঠের তৈরি একটা বাংলো। এখানে সরকারি বড় স্যার যারা আছে ওনারা থাকে আর কি। ওই যে দেখছস একটা পাখি বসে আছে, এটা কি পাখি বলতো?
শালিক পাখি।
শিওর?
হুম,
এখানে ক্যামেরা তো ভালোভাবে দেখা যাচ্ছে না। এক জমছে দেখছিস? ওই যে টাইগার পাসের সেই নতুন ফ্লাইওভার, আপাতত এক পাশ চালু হয়েছে আর এক পাশ এখন উদ্বোধন হয় নাই। না, এখন তো দেখতেছি গাড়ি ঘোড়া হালকা হালকা চলতেছে। আপনাদেরকে ম্যাগটা দেখাই, ম্যাগ কিভাবে জমছে দেখেন। খোলা আকাশে আসলে আসলে বোঝা যায় ম্যাগের সৌন্দর্য। দিন পরে সেই পুরনো কোয়ার্টারের দিকে আসলাম, পানির ট্যাঙ্কির দিকে। ওই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে যে পানির ট্যাঙ্কি। ছোটবেলায় খেলাধুলা করতে করতে এখানে চলে আসতাম। তখন ওখানে কোনো ছাদ ছিল না, আমাদের কোনো ভয় ছিল না, পড়লে যে মরে যাবো, সাঁতার জানতাম না, কিছু জানতাম না তখন। তারপরও আসছি। তখন শৈশবটা আসলে অন্যরকম ছিল, কি বলিস?
অনেক মজা ছিল।
শিওর? তুই তো ভাইয়া ফেনীতে বড় হয়েছিস,
আমরা অনেক মজা করছি না ফেনীতে?
তো তুই সিআরবিতে আসি মজা করস নাই?
অবশ্যই করছি, করছি
আমাদের সাথেও তো আসছস, মোটামুটি তো কম বয়স থেকে আর আসস নাই তুই।
না।
আর যাই হোক, এখানে মানে এমন এমন বৃষ্টির দিনও আসি সময় কাটাইছি আমরা, কি বলিস? এই দিক থেকে মানে ভিউটাও অন্যরকম। তো পানি টানি তো পুরো চারিদিকে ছয়ে গেছে ভাইয়া। দেখেন সামনে থেকে দেখায় আপনাদেরকে সেই পুরনো ভৌতিক স্টাফ কোয়ার্টার। ভিউটা খুব সুন্দর না? খুব ভালো ক্লিয়ার দেখা যায়। এই ফ্লাইওভারটাও দেখা যাচ্ছে সুন্দর। এই সেই পোলো গ্রাউন্ডের মাঠ, না এটা তো মাঠটা না, মাঠ তো ওই পাশে। এটা হচ্ছে যে এটা হচ্ছে যে কোয়ার্টার।
পাবলিক ট্যাঙ্ক না, রেলওয়ে পাবলিক স্কুল।
যাই হোক, এই পাশে এই পাশে রেলওয়ে পাবলিক স্কুলটা না, ওইটা কি রেলওয়ে পাবলিক স্কুলের মাঠ?
হ্যাঁ, না, ওটা হচ্ছে কোয়ার্টার মাঠ, এটা এগারো কোয়ার্টার মাঠ।
সেটাই তো বলতেছি, এটা তো কোয়ার্টারের মাঠ বলতেছিস। ভালো লাগা জায়গাটা না? যে দেখছেন এটা হচ্ছে যে নামার পথ। এই পাশে নাম নেমে আপনারা টাইগার পাস নামতে পারবেন। এটা হচ্ছে যে আপনার সেনাবাহিনীর একটা বাসভবন, এখানে সেনাবাহিনীর বড় সিনিয়র কোনো অফিস অফিসাররা থাকে। তো দেখেন এই পাশ থেকে দেখেন, এখন অনেক গভীর জঙ্গল হয়ে গেছে, তো অনেক কিছু ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখানো যায় না। পর আসলাম তো, তো চিন্তা করলাম যে এই পাশটা একটু ঘুরে যাই, দেখি পিছলা কিন্তু এই পাশে কামরাঙ্গা, এই কামরাঙ্গা গাছ এখান থেকে চুরি করছিলে যে, খেয়াল আছে?
সেটা
তুই তো প্রায় এখানে আসতি তখন।
আছে তো।
ও আচ্ছা আচ্ছা, ওই তো কামরাঙ্গা দেখা যাচ্ছে তো এখানে।
হুম, এখন আছে।
নিলে না না
ধরো নিচে বড় না।
নিচেগুলো ভালো না কেন, আগে তো খুঁজে খুঁজে খাইতে ছোটবেলায়। এই সে আমরা পানির ট্যাঙ্কির সামনে চলে আসছি। দেখেন এই জায়গাটা মনে হচ্ছে যে কোনো একটা কবরস্থানের মতন, আসলে কোনো কোনো কবরস্থান না। দেখেন কি ভৌতিক একটা পরিবেশ। তো গাইস, আমাদের ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা তো কমেন্ট কমেন্টের রাইটিং করতে মানে আপনাদের খুব কষ্ট হয়। ওফ, উপরওয়ালা লাইট দিয়ে দিছে। আসলে আমাদেরকে ক্যামেরাতে তেমন একটা দেখা যাচ্ছিল না তো, তো ওই সরকারি এক স্যার উনি বলতেছে যে না, ওরা যখন ভিডিও করতেছে এত কষ্ট করে লাইটগুলা একটু ধরিয়ে দেই। তারপরে এখন দেখতেছেন তো আমাদেরকে একটু ক্লিয়ার দেখা যাচ্ছে তো। আর যাই হোক, ভিডিও দেখুন, দেখেন বেশি বেশি করে আর শেয়ার করেন, প্রচুর পরিমাণে শেয়ার করেন। কি বলছে বুঝছেন, সারপ্রাইজ আছে আপনাদের জন্য।